নমস্কার, welcome back to my channel. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে যে আমি কোন প্রোডাক্ট সম্বন্ধে বলতে এসেছি। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। ভাবে বলে দিই যে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে উপকার দিলে আর স্কিপ করে কিছু বুঝতে পারবে না, টেনে টেনে করে দেখলে কিছু বুঝতে পারবে না। তার জন্য যে প্রথম শেষ পর্যন্ত দেখো, বেশি বড় ভিডিও নয়, ছোট্ট ভিডিও দেখবে, নিজের স্কিনটা ভালো কিংবা খারাপ না ভিডিও তোমাদের দেখা উচিত। আমার মনে হয় দেখা উচিত উচিত তারপর প্রোডাক্ট ব্যবহার করা উচিত। তার জন্যই আমার রিভিউ ভিডিও নিয়ে আসা। ভালো খারাপ তোমরা জানো, আমার এই চ্যানেলটাতে ভালো খারাপ সবই রিভিউ ভিডিও পোস্ট করি আমি। তো অনেকেই জানো, দেখেছো, তো আশা করি বুঝতেই পারছো যে আমার এই চ্যানেলটাতে কী কী ভিডিও পাওয়া যায় আর কোনগুলো ভালো কোনগুলো খারাপ সবই আমি তোমাদের বলি। তো আজ আমি বলবো এই যে এই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ সম্বন্ধে। তো এই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা আমি আজকে এটা ছোটো একটা প্রোডাক্টটা নিয়েছি। তো তোমাদেরও আমি বলি না যে প্রথমে ছোটোগুলো ব্যবহার করবে, তারপর বড়োগুলো ব্যবহার করবে। যদি ছোটোটা স্যুট করে যায় বা কিনে করে দেখছো যে তোমাদের স্কিনে স্যুট করছে, তারপর তোমরা বড়োগুলো কিনে নিয়ে আসবে। নাহলে বেকার তো ওরকম টাকা নষ্ট করে তো কোনো লাভ নেই না। টাকার জন্য তো মানে সবাই কাজকর্ম বা মানুষজন বেঁচে আছে, টাকা না থাকলে আজকাল কোনো কিছুই নয়, টাকা না থাকলে কেউ মূল্য দেয় না। তো বেকার টাকাটা নষ্ট না করে তো একটা ভালো কাজে লাগানোটাই উচিত না। যেখানে দেখবো আমার প্রোডাক্টটা মানে স্কিনে স্যুট করছে না, বেকার এখানে ফালতু টাকা তো ফাঁসিয়ে তো কোনো লাভ নেই। তার জন্যই আমি বলি যে প্রথমে ছোটোগুলো কেনো, ব্যবহার তারপর তোমরা বড়োগুলো কিনে ব্যবহার করবে। তো প্রথমেই বলবো এই যে ক্লিন ক্লিয়ার যে ফেস ওয়াশটা নিয়েছি, এই যে দেখো, এটা আমি ঢাকনাটা খুলতে গিয়ে আমার নখটা লেগে গেল একটু। তো আমি খোলার চেষ্টা করছি, যে খুলে গেছে, দেখো নেল পালিশটা একটু লেগে গেছে, আমার নখটাও ভেঙে গেল একটু। তো এটা একটু ঢিলে ছিল, এটা একটু আঁট করে দিলাম। আমি ভাবলাম হয়তো খুলে পড়ে যাবে মনে হয়, একটু ঢিলে ছিল, আমি বুঝতে পারিনি। তো এটা আঁট করে দিলাম। এটা নতুনটি এখন আমি ব্যবহার করিনি, আর আগে আমি ব্যবহার করতাম, ওটা যেটা শেষ হয়ে গেছিলো, তো একটুখানি ছিল, তো ওটা তো ভিডিওতে দেওয়া যায় না, তার জন্য আমি ভাবলাম একটা নতুন কিনে নিয়ে আসবো, তারপর আমি তোমাদের একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও দেবো। তো প্রথমেই বলি, এই ফেস ওয়াশটা মোটামুটি খুবই পরিমাণে ভালো, এটা সবাই ব্যবহার করতে পারে। চোদ্দো পনেরো বছরের বাচ্চাগুলোও ব্যবহার করতে পারে, চোদ্দো পনেরো বাচ্চা থেকে পঞ্চাশ বছর ষাট বছর পর্যন্ত ব্যবহার করতে পারে। এই ফেস ওয়াশটা সত্যি খুবই পরিমাণে ভালো। এটা পুরো এই ফেস ওয়াশটা ব্যবহার করে পুরো ভেতর থেকে স্কিনটা পুরো গ্লো করে। আর কোনো পিম্পল যদি কারো কারো যদি পিম্পলের সমস্যা থাকে, কারো হয়তো কালো কালো দাগের সমস্যা থাকে, সব তুলে দেয়। আর এই ফেস ওয়াশটা ব্যবহার করতে করতে দেখবে হয়তো অনেকের হয়তো ফুড়ি ফুড়ি টাইপের চলে আসে, তো হয়তো তাদের স্যুট করে না। প্রথমে বলবো যেরকম ফুড়ি টাইপের চলে আসে ফেস ওয়াশটা ব্যবহার করার পর, তারা এই ফেস ওয়াশটা ব্যবহার করবে না।
তার মানে ব্যবহার করে ছেড়ে দেবে তখন তোমরা। তা তোমরা ভাববে হয়তো তোমাদের ফেস ওয়াশটা স্যুট করছে না, সত্যি স্যুট করে না বলে যাদের ফেস ওয়াশটা স্যুট করবে না তাদের ছোটো ছোটো টাইপের বেরিয়ে, আমার বোনের একটা, আমার বোন ব্যবহার করছিলো, যে আমার বোনের ছোটো ছোটো নানা টাইপের বেরিয়ে গেছিলো, তখন ওকে আমি বারণ করলাম, ব্যবহার করলো না। তারপর দেখলাম আস্তে আস্তে ঠিক হয়ে গেলো। এই ফেস ওয়াশটা আমি যদি থেকে ব্যবহার করছি, আমার কোনো কোনো কিছু দিক থেকে কোনো প্রবলেম হয়নি। আর এই ফেস ওয়াশটা তোমরা সকালবেলা ব্যবহার করতে পারো, স্নান করার সময় ব্যবহার করতে পারো, আর কি বলো তো সন্ধেবেলায় ব্যবহার করতে পারো। সন্ধেবেলায় ব্যবহার করে তুমি ক্রিম কিংবা ওরকম ফেস ওয়াশ করে হয়তো ঘুমিয়ে যেতে পারো। তো ফেস ওয়াশটা আমি বলবো মোটামুটি সবই সত্যি খুবই পরিমাণ মানে ভালো। তো সত্যি ভিডিওটা নিয়ে আসার এটাই কারণ হলো যে সত্যি প্রোডাক্টটা ভালো, তার জন্যে আমি নিয়ে আসলাম। আর খারাপ ভিডিও মানে খারাপ প্রোডাক্ট হলেও আমি ভিডিও নিয়ে আসি, তোমরা দেখেছো। আর এটার দামও খুবই কম। যে দেখো ক্লিন কিলার ফেস ওয়াশ মাত্র কুড়ি এমএল আছে, এর দাম নিয়েছে তিরিশ টাকা মতন দাম নিয়েছে। আর যারা এই ফেস ওয়াশটা ব্যবহার করোনি, কোনো দিন করোনি, তাদেরকে বলবো প্রথমবার যে তোমরাও ট্রাই ট্রাই করতে পারো, দেখবে ভালো রেজাল্ট পাবে, আর খারাপ রেজাল্ট পাবে না, আমি কথা দিচ্ছি। তো ওটা ভালো রেজাল্টই পাবে, খারাপ কোনো কোনো প্রবলেম হবে না। দেখবে যাদের হয়তো মুখটা একটু কালো কালো কেমন পুড়ে পুড়ে গেছে, কোনো পিম্পলের সমস্যা আছে, কোনো মানে দাগ মুখ তো একদম র্যাশ র্যাশ টাইপের কেমন টাইপের হয়ে যায় না স্কিনগুলো, তারা যদি এই ক্রিম এই ফেস ওয়াশটা ব্যবহার করে দেখবে সব প্রবলেম একদম সলভ হয়ে যাবে একদম। এটা আমি কথা দ্বারা বলছি না, এটা তোমরা ব্যবহার করো, ব্যবহার করলে বুঝতে পারবে যে ফেস ওয়াশটা কতটা উপকারী। আর যদি তোমাদের এটা খারাপ বলে মনে হয় তো তোমরা ব্যবহার করো, ব্যবহার করে আমায় কমেন্ট করে জানিও, আমি দেখি। আমার তো এই ফেস ওয়াশটা ভীষণ পরিমাণে স্যুট করে, তার জন্য আমি এই ফেস ওয়াশটাই ব্যবহার করি। আর এই ফেস ওয়াশটা খুবই পরিমাণে ভালো। আর কী বলে আমার যখন যেমন টাকা থাকে আমি তখন নিয়ে আসি, বড় কখনও নিয়ে আসি, কখনও ছোটো নিয়ে আসি, কখনও দোকানে গেলে ছোটোটা পাই তো ছোটোটাই নিয়ে আসি, বড় পেলে বড়োটাই নিয়ে আসি, কিন্তু আমি এই ফেস ওয়াশটাই ব্যবহার করি। এ দেখো আমি মানে কিছুদিন তিন চার দিন মতন আর কি লাগাচ্ছিলাম না, একটু একটু কী সব মানে দাগগুলো চলে এসেছিলো, পিম্পল চলে এসেছে, ব্যবহার করতে করতে দিলে এরকমই কন্টিনিউ ব্যবহার করলে কোনো প্রবলেম হয় না। বন্ধুরা, আমার Product review video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর শেয়ার করতে একদম ভুলো না, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। ওকে বন্ধুরা, বাই বাই।